আজকে দর্শকদের উদ্দেশ্যে নতুনত্ব একটা ম্যাট্রেস, যেটা রাবার ম্যাট্রেস। কাপড়ের শাইনিংটা একটু ব্যতিক্রম, কারণ আমরা বাংলা কাপড় ইউজ করি না, যার জন্য কালারটা সবসময়ের জন্য একটু শাইনিংটা সুন্দর থাকে,
তো ডিজিটাল মেশিনে সেলাই হওয়ার কারণ হচ্ছে সেলাইটা কিন্তু ছুটবে না সহজে।
একদমই না। এবং এই জিপারটা খুলে তাদের প্রোডাক্টটা ঠিক আছে কিনা এটা সে জাস্টিফাই করতে পারবে। চাইলে আপনি লোকেশনে যাওয়ার পরে এবার এরকম বাস করে বাঁকা করে আপনি রিসিভ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, APEX ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখেন, এখানে কিন্তু ম্যাট্রেস বানানো হচ্ছে, এখানে একটা ম্যাট্রেস আছে, এই যে এখানে একটা রেডি আছে, পাশাপাশি এদিকে কিন্তু সেলাই হচ্ছে, ওই পাশেও কিন্তু কাজ চলতেছে। আজকে আমরা কি ম্যাট্রেস দেখাবো সেটা জানাবে আমাদের হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি। আজকে দর্শকদের উদ্দেশ্যে নতুনত্ব একটা ম্যাট্রেস, যেটা রাবার ম্যাট্রেস। এই ম্যাট্রেসটার জন্য আমরা এইটার সাথে রিজনেবল প্রাইসের ভিতরে একটা টপার করছি। আগে আমাদের টপারটা একটু দেখেন, এইটা কিন্তু আসলে 4 আউন্স একটা পেডিং ব্যবহার করেছি। প্লাস আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করি, এখানে যে টপারটা ইউজ করছি, প্রথমে একটা ননওয়েন টিস্যু দিছি, 4 আউন্স ফাইবার দিছি, আবার টিস্যু দিছি, আবার কাপড় দিছি, টোটাল 4টা লেয়ার এক এক সাইডে। এবং আমরা এখন থেকে ম্যাট্রেসও এই লেয়ারগুলো ইউজ করে থাকি। এটা ভিতরে সুপার মেমোরি হাফ ইঞ্চি একটা ফোমও আছে। প্রবাসী প্লাস দেশের প্রত্যন্ত অঞ্চলে যেহেতু আমাদের রিপিট কাস্টমার বেশি, তারা অনেক সময় কমেন্টস করে যে ভাই আপনারা একটু তৈরি করা দেখান, এই জন্য আমরা ওই ম্যাট্রেসটা সিলি করা আপনাদের ভিডিওর মাধ্যমে একটু দেখানোর ট্রাই করি।
তো দর্শক যেমনটা বলছিলাম যে এটা কিন্তু আমরা সেলাই করেও আমরা দেখাবো। তাছাড়া ভাই একটু আর একবার একটু ভালো করে দেখান যে কি কি লেয়ার আছে এর ভিতরে মূলত।
আচ্ছা, আমরা এটার ভিতরে দিয়েছি হলো রিবন্ডেড, পিফোম, আবার রিবন্ডেড, 3টা লেয়ার। আমার যারা সম্মানিত কাস্টমার তাদেরকে একটা সুবিধা আমরা দিয়ে রেখেছি, ওনারা চাইলে 30 মিনিট ভিডিও কলে দেখার পরে ওনাদের কাঙ্ক্ষিত লোকেশনে যাওয়ার পরে যে প্রোডাক্ট অর্ডার করেছে ওইটা গ্রেড ঠিক আছে কিনা জাস্টিফাই করার জন্য এখানে সুন্দর একটা এভাবে জিপার করে দিয়েছি, এবং এই জিপারটা খুলে তাদের প্রোডাক্টটা ঠিক আছে কিনা এটা সে জাস্টিফাই করতে পারবে। এত সুন্দর একটা ম্যাট্রেস আপনারা দেখতে পাইতেছেন। আলহামদুলিল্লাহ, কাপড়ের শাইনিংটা একটু ব্যতিক্রম, কারণ আমরা বাংলা কাপড় ইউজ করি না, যার জন্য কালারটা সবসময়ের জন্য একটু শাইনিংটা সুন্দর থাকে। এই ম্যাট্রেসটা আপনি জেলা, উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চল এবং প্রবাসী ভাইয়েরা তারাও যদি অর্ডার করতে চায়, মাত্র 10% টাকা পে করলে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আপনি 10% টাকা পে করে অর্ডার করলেন, নাম ঠিকানা দিলেন, আপনি ঠিকানায় যাওয়ার পরে আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
ওকে,
একদম এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না, ফ্রি ডেলিভারি। আপনি একটু কষ্ট করে দেখান যে আমরা আসলে চায়না মেশিনে যে সিলাইতেছি, সিলিটা তার কেমন হচ্ছে, এটাই কিছু একটা দেখাই আমরা।
তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, এটা কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই হচ্ছে। তো ডিজিটাল মেশিনে সেলাই হওয়ার কারণ হচ্ছে সেলাইটা কিন্তু ছুটবে না সহজে।
একদমই না।
আর গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এটা আমরা 25 ইয়ার্স গ্যারান্টি।
সো দর্শক, আমরা কিন্তু দেখালাম ম্যাট্রেসটা কিভাবে বানানো হয় দেখেন। সো ম্যাট্রেসের কাপড়টাও দেখেন, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা একরকম কালার, এখানে দেখেন এখানে কিন্তু আলাদা একটা কালার আছে। তাছাড়া এমন আরও অনেকগুলো কালারই তো হয় আপনাদের।
আমাদের 50টা অধিক কালার আছে। চাইলে আমাদের ইমু, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আপনি যে কোনো কালার ডিসাইড করতে পারবেন যে আমি এই কালারটা না অন্য একটা কালার দিব, আপনার পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় ভাই, 10-15 হাজার টাকার যে ম্যাট্রেসগুলো বা 8-10 হাজার টাকার ম্যাট্রেসগুলো আমি একবারে টাকা দিতে যাচ্ছি না।
হ্যাঁ, আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে, ওটার মাধ্যমে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত পে করতে পারবেন।
আচ্ছা, মানে একটা 10-15 হাজার টাকার ম্যাট্রেস আমি 3 বছর পর্যন্ত পে করতে পারবো ইএমআই সিস্টেমে।
হ্যাঁ, 3 বছর পর্যন্ত ইএমআই সিস্টেমটা।
সো দর্শক, এখানে কিন্তু ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবল, সো আপনারা চাইলে কিন্তু গ্রাব করতে পারেন।
হ্যাঁ, রাইট রাইট।
ওকে,
আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা apexmattresslimited.com.bd গিয়ে আপনি অর্ডার করে কনফার্ম করতে পারেন। যে এই ম্যাট্রেসটা সিলি করা দেখাইলাম, রাবার ম্যাট্রেস ডাবল পার্টের, এই ম্যাট্রেসটা একের ভিতরে দুই।
কিভাবে?
এখানে আপনার হঠাৎ গেস্ট আসলো, এই ম্যাট্রেসটা নিচে টান করে আর একটা বেড করে দিলেন। এই যেমন দেখেন দুইজন শুয়েছে, এখানে চারজন শুইতে পারবে।
আচ্ছা,
ম্যাট্রেস আপনি খাটেই পরে রইলো, আলাদা একটা বেড বেড়ে গেল। এই যে দেখেন এটার ভিতরে কি দিছি তাও জিপার করে তো অলরেডি দিলামই। চাইলে আপনি লোকেশনে যাওয়ার পরে এবার এরকম বাস করে বাঁকা করে আপনি রিসিভ করতে পারবেন,
সো দর্শক, এই ম্যাট্রেস কিন্তু বাঁকা হবে, সো আপনারা চাইলে কিন্তু এভাবে বাঁকা করে নিতে পারেন।
নিতে পারবেন।
সো ম্যাট্রেসটা নেওয়ার জন্য আসবে কোথায়?
এই ম্যাট্রেসটা নিতে হলে আসতে হবে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা পপুলার ডায়াগনস্টিকের সামনে এসে আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে আনবো।
প্রাইসটা কত হবে?
এই ম্যাট্রেসটা ডবল পার্টের রাবার ম্যাট্রেস 10,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
কি মানে এটা কি শুধুমাত্র ম্যাট্রেস না টপার সহ?
টপার সহকারে 10,500 টাকা।
টপার সহ মাত্র 10,500 টাকা।
আর আপনি চাইলে এসে বসে থেকে তৈরি করে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না কষ্ট করে একটু ভিডিও করে দেখবেন, অথবা আপনি লোকেশনে যাওয়ার পরে এভাবে চেক করে আপনি ম্যাট্রেসটা রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।